আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের মোবাইল ফোন অপারেটরগুলি বাংলাদেশের জনগণের সাথে সুযোগ পেয়ে তারাও ব্যবসা করে নিল। বাংলাদেশের আমরা হচ্ছে এমন জাতি, আমাদের এই দেশে যে পায় সে সুযোগ পেলে ব্যবসা করে নেয়। রিক্সাওয়ালা থেকে সুযোগ করে সবজিওয়ালা, যে যেখানে পায়, যখন মানুষ বিপদে পড়ে তখন সেই ব্যবসা করে। যখন বাংলাদেশে হরতাল অবরোধ চলে তখন সবজিওয়ালা সবজির দাম বাড়িয়ে দেয়, এখানে আপনার ওই যে রিক্সাওয়ালা রিক্সা ভাড়া বাড়িয়ে দেয়। সেম পরিস্থিতিতে বাংলাদেশের মোবাইল ফোন অপারেটরগুলো তার থেকে ব্যতিক্রম হয়নি। তারা বরং এই দেশে আপনি তো রিক্সাওয়ালার সাথে তর্ক করতে পারবেন, আপনাদের সবজিওয়ালার সাথে বাড়াবাড়ি করতে পারবেন, কিন্তু বাংলাদেশের মোবাইল ফোনের যে অপারেটরগুলো রয়েছে তারা আমাদের বাংলাদেশের জনগণকে বোকা বানিয়ে জনগণের সাথে সত্যি একটা ব্যবসা করে নিল। কারণ আমরা সবাই জানি যে গত দশ দিন বাংলাদেশের সারা দেশে মোবাইল নেটওয়ার্ক বন্ধ ছিল, ইন্টারনেট অফ ছিল। এই সময়টাতে আসলে আমাদের বাংলাদেশের কেউ ইন্টারনেট ব্যবহার করতে পারেনি মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে কিংবা ব্রডব্যান্ড। আমি জাস্ট মোবাইল নেটওয়ার্কের কথা বলছি, ব্রডব্যান্ডের কথায় পরে যাচ্ছি। তো মোবাইল নেটওয়ার্ক আমরা যেখানে ব্যবহার করতে পারিনি, আমাদের প্রত্যেকের বাংলাদেশে যারা এই মুহূর্তে স্মার্টফোন ইউজ করে প্রত্যেকের কিন্তু মোবাইলে নেট ডাটা থাকে, প্রত্যেকে বড় বড় প্যাকেজ আমরা ইউজ করছি। দেখা গেছে কারো বিশ জিবি, তিরিশ জিবি, চল্লিশ জিবি পর্যন্ত ডাটা অ্যাক্টিভ থাকে। এখন দেখা গেছে যে এখানে দশ দিন গত সতেরোই জুলাই থেকে কিন্তু সারা বাংলাদেশে ইন্টারনেট সেবা বন্ধ ছিল মোবাইল অপারেটরগুলো। গতকালকে আঠাইশ তারিখ বিকাল তিনটায় চালু করা হয়েছে। এর মাঝখানে যাদের প্যাকেজের মেয়াদ শেষ হয়ে গিয়েছে তাদের কিন্তু ব্যালেন্স নীল করে দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, যেখানে আসলে দশ দিন সারা বাংলাদেশে নেটওয়ার্ক বন্ধ ছিল, আপনারা চাইলে পরবর্তী দশ দিনের মেয়াদ বাড়িয়ে দিতে পারতেন। মানুষের জনগণের সাথে প্রতারণা না করে, জনগণের সাথে ব্যবসা না করে আপনারা এখানে যদি প্যাকেজের মেয়াদ বর্ধিত করে আরো দশ দিন বর্ধিত করে দিতেন তাহলে কিন্তু আপনাদের কোনো ক্ষতি হতো না, বরং আমাদের সাধারণ জনগণের টাকাগুলো নষ্ট হতো না। মোবাইল ফোন ফোন অপারেটরগুলো কি করলো, এখানে প্রত্যেকের ব্যালেন্সটা জিরো করে দেওয়া হলো। এখানে প্রত্যেকের বিশ জিবি, তিরিশ জিবি, চল্লিশ জিবি পর্যন্ত ডাটা ছিল, যে ডাটাগুলো নীল করে দেওয়া হলো। তাদের আসলে দশ দিনের সময় ছিল না বিদায় কিন্তু তারা ব্যবহার করতে পারে না। যদি তারা এখানে কিন্তু জনগণের তো কোনো দোষ নেই, আমাদের তো কোনো দোষ নেই, আমরা নেটওয়ার্ক, আপনাদের নেটওয়ার্ক থাকলে তো আমরা ব্যবহার করতে পারতাম, আপনার সারা দেশে নেটওয়ার্ক অফ ছিল বিদায় ব্যবহার করতে পারেনি। তো এখানে যেটা হয়েছে, বাংলাদেশের প্রত্যেক গ্রাহককে পাঁচ জিবি করে ইন্টারনেট দেওয়া হয়েছে, এমন না কিন্তু এটা হচ্ছে এমন শুধুমাত্র যাদের যাদের মানে ডাটা এক জিবির বেশি মানে এক জিবির বেশি ইন্টারনেট ছিল এবং মেয়াদ ছিল তাদেরকে পাঁচ জিবি করে দেওয়া হলো, এবং যাদের বিশ জিবি তিরিশ জিবি ছিল, আর এখানে এই পাঁচ জিবির মেয়াদ হচ্ছে মাত্র তিরিশ দিন। মানে এখানে বিষয়টা এমন দাঁড়াচ্ছে যে আমাদের আঞ্চলিক ভাষায় একটি প্রবাদ আছে যে জোতা মেরে গরু দান করা। এখানে তিরিশ জিবি চল্লিশ জিবি ইন্টারনেট আপনি নাই করে দিলেন, এখানে পাঁচ জিবি ইন্টারনেট দিয়ে কি হবে রে ভাই? আমরা বিশ্বাস করি বা প্রত্যাশা করছি আমাদের বাংলাদেশের যে মোবাইল কোম্পানি অপারেটরগুলো রয়েছে এই অপারেটরগুলো সুবুদ্ধি উদয় হবে এবং এদেশের জনগণের সাথে সুযোগ বুঝে ব্যবসা না করে এদেশের জনগণের ডাটাগুলো বা নেটওয়ার্কগুলো যে যেই এমবিগুলো রয়েছে, ডাটাগুলো রয়েছে, ডাটাগুলোর আরো দশ দিন মেয়াদ বাড়িয়ে দিয়ে প্রত্যেককে ব্যবহারের সুযোগ করে দেয়। এবং আপনার কি অবস্থা, আপনি কি আপনার ডাটা ব্যবহার করতে পেরেছেন কিনা এবং এখানে যে সরকারের নির্দেশে পাঁচ জিবি করে ইন্টারনেট দেওয়া হয়েছে সেটা পেয়েছেন কিনা এবং আপনার ডাটা বাদ হয়েছে কিনা অবশ্যই মন্তব্য করে জানাবেন। এবং যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।